রমজান মাস আসলে এলাকার কিছু মানুষ আছে zakat দেওয়ার নামে তামসা করে, আছে না নাই?
রমজান মাস আসলে এলাকার কিছু মানুষ আছে zakat দেওয়ার নামে তামসা করে, আছে না নাই?
দোকানে গিয়া কয় কি ও zakat এর কাপড় আসেনি?
দোকানে গিয়ে কয় কি ও zakat এর কাপড় আছে নি?
আচ্ছা, zakat এর কি কোনো আলাদা কাপড় আছে?
আচ্ছা, zakat এর কি কোনো আলাদা কাপড় আছে?
আবার ব্যবসায়ীদেরকেও দেখবেন দোকানে সাইনবোর্ড টানায়, এখানে zakat এর কাপড় পাওয়া যায়।
আবার ব্যবসায়ীদেরকেও দেখবেন দোকানে সাইনবোর্ড এখানে zakat এর কাপড় পাওয়া যায়।
কিরে তুই zakat এর কাপড় করতে পাইছিস?
zakat এর কাপড় করতে পারে, তার মানে সবচেয়ে কম দামি কাপড় এখানে পাওয়া যায়।
তার মানে সবচেয়ে কম দামি কাপড় এখানে পাওয়া যায়। কথা কন।
কথা কন,
হ্যাঁ। এমন পাতলা একটা কাপড় লইয়া মানুষে zakat দেয়, যেই কাপড় পইরা বাহিরে যাওয়ার মতন কোনো পরিবেশ নাই।
এমন পাতলা একটা কাপড় লইয়া মানুষে zakat দেয়, যেই কাপড় পইরা বাহিরে যাওয়ার মতন কোনো পরিবেশ নেই।
এত গরিবকে আপনি সহযোগিতাও করলেন না, জাকাতও দিলেন না, গরিবের লোকে তামসা করলেন।
এত গরিবকে আপনি সহযোগিতাও করলেন না, জাকাতও দিলেন না, গরিবের লোকে তামসা করলেন।
হ্যাঁ, আবার মাইক দিয়ে আলান করে আজকে এখানে এক হাজার মানুষকে zakat দিবে, তো গেছে চার পাঁচ হাজার মানুষ গিয়ে উপস্থিত, চার পাঁচশো মানুষকে দিছে, আর দুই আড়াই হাজার মানুষের বদদুয়া নিয়ে এই বড় লোক বাড়িতে ফেরত আসে।
আবার মাইক দিয়ে এলান করে আজকে এখানে এক হাজার মানুষকে zakat দিবে, তো গেছে চার পাঁচ হাজার মানুষ গিয়ে উপস্থিত, চার পাঁচশো মানুষকে দিছে, আর দুই আড়াই হাজার মানুষের বদদুয়া নিয়ে এই বড় লোক বাড়িতে ফেরত আসে।
এত এলান কেন করতে হবে?
এত এলান কেন করতে হবে?
এক হাজার মানুষকে দিয়েন না, একশো মানুষকে দেন, ভালো দেখা সুন্দর একটা কাপড় zakat দেন, যেন যতদিন সে পরে ততদিন সব পাইবেন, ততদিন তার দিল থেকে দোয়া পাইবেন।
এক হাজার মানুষকে দিয়ে না, একশো মানুষকে ভালো দেখা সুন্দর একটা কাপড় zakat দেন, যেন যতদিন সে পরে ততদিন সব পাইবেন, ততদিন তার দিল থেকে দোয়া পাইবেন।
এটাই নবী বললেন, নিজের জন্য যেটা পছন্দ করো না সেটা অন্যরে দিও না, আর নিজের জন্য যেটা চাও সেটা অন্যকে দাও, অসুবিধা।
এটাই নবী বললেন, নিজের জন্য যেটা পছন্দ করো না সেটা অন্যরে দিও না, আর নিজের জন্য যেটা চাও সেটা অন্যকে দাও, অসুবিধা।
পরে এই মা বোন যারা গরিব মানুষ, তার কাপড় পরা দরকার, এমন কাপড় দিছে পয়রা বাইরে যাওয়ানোর কোনো ভাও নাই, ঘরে থাকানোরও ভাও নাই, কি করে এটা দেয় খেতা জোড়া দেয়, কাঁথা আছে না কাঁথা জোড়া দেয়, করে না?
পরে এই মা বোন যারা গরিব মানুষ, তার কাপড় পরা দরকার, এমন কাপড় দিছে পরে বাইরে যাওয়ার কোনো ভাও নাই, ঘরে থাকানোরও ভাও নাই, কি করে এটা দেখ, খেতা জোড়া দেয়, কাঁথা আছে না কাঁথা জোড়া দেয়,
এটি এটি করবেন না।
করে না?
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান।
চার নম্বর কথা নবীজি বললেন, নিজের জন্য যেটা চাইবা অন্যের জন্য সেটা চাইবা, নিজের জন্য যেটা চাইবা না অন্যের জন্য সেটা চাইবা না।
চার নম্বর কথা নবীজি বললেন, নিজের জন্য যেটা চাইবা অন্যের জন্য সেটা চাইবা, নিজের জন্য যেটা চাইবা না অন্যের জন্য সেটা চাইবা না।
পাঁচ নম্বর নবীজি বললেন, ওয়ালা তুকসিরিজ যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা।
পাঁচ নম্বর নবীজি বললেন, ওয়ালা তুকসিরিজ যিহকা ফাইন্না কাসরাতাজ যিহকি তুমিতুল কলবা।
আবু হুরাইরা, তুমি খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায় দেয়।
আবু হুরায়রা, তুমি খুব বেশি হাসবা না, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত
বেশি হাসবা না, হাসলে মানুষের মন মরে যায়।
বেশি হাসবা না, হাসলে মানুষের মন মরে যায়।
গুনাহ করবা না, লোভ করবা না, প্রতিবেশীর লোক ভালো আচরণ করবা, নিজের জন্য যা চাও অন্যের জন্য সেটাই চাইবা, বেশি হাসবা না।
গুনাহ করবা না, লোভ করবা না, প্রতিবেশীর লোক ভালো আচরণ করবা, নিজের জন্য যা চাও অন্যের জন্য সেটাই চাইবা, বেশি হাসবা না।
পাঁচটা কথা হাত ধরে ওসিয়ত করলেন।
পাঁচটা কথা হাত ধরে ওসিয়ত করলেন।
আল্লাহ আমাদেরকে এই পাঁচটা বিষয় আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবনে ওই বিষয়গুলা বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে এই পাঁচটা বিষয় আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবনে ওই বিষয়গুলা বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আমিন।
তাহলে আমি আপনাদের সামনে প্রথমে পাঁচটা কথা বললাম, এরপরে প্রতিবেশীর হক সম্পর্কে তেরোটা কথা বললাম।
তাহলে আমি আপনাদের সামনে প্রথমে পাঁচটা কথা বললাম, এরপরে প্রতিবেশীর হক সম্পর্কে তেরোটা কথা বললাম।
পাঁচ আর তেরো কত হইল?
পাঁচ আর তেরো কত হইল?
আঠারোটা কথা হয়েছে। আর একটা হাদিস আমি আপনাদেরকে বলি, আর দুইটা হাদিস বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
আঠারোটা কথা হইল। আর একটা হাদিস আমি আপনাদেরকে বলি, আর দুইটা হাদিস বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীর একজন বিখ্যাত সাহাবী, তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশারি কালিমাতিন।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু নবীর একজন বিখ্যাত সাহাবী, তিনি বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতিন।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি আমাকে মৃত্যুর পূর্বে দশটা ওসিয়ত করে গেছেন।
মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি আমাকে মৃত্যুর পূর্বে দশটা ওসিয়ত করে গেছেন।
নবীজি ইন্তেকালের পূর্বে মুআয ইবনে জাবালকে দশটা বিষয় ওসিয়ত করে গেছেন।
নবীজি ইন্তেকালের পূর্বে মুআয ইবনে জাবালকে দশটা বিষয় ওসিয়ত করে গেছেন।
এক নাম্বার নবীজি বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ।
এক নাম্বার নবীজি বলেন, লা তুশরিক বিল্লাহি শাইআ।
মুআজ, তুমি সারা জীবন আল্লাহর সাথে কাউরে শরীক করবা না।
মুআজ, তুমি সারা জীবন আল্লাহর সাথে কাউরে শরীক করবা না।
ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তোমার যদি হত্যাও করা হয়, আগুনেও জ্বালানো হয়, তারপরেও আল্লাহর সাথে কাউরে শরীক করবা না।
ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তোমার যদি হত্যা করা হয়, আগুনেও জ্বালানো হয়, তারপরেও আল্লাহর সাথে কাউরে শরীক করবা না।
ফাইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরিক হলো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অন্যায়।
ফাইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরিক হলো দুনিয়ার মধ্যে সবচাইতে বড় অন্যায়।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান
আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবেন না, শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ চাইলে সে সব গুনাহ মাফ করে দেন।
আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবেন না, শিরিক ছাড়া যত গুনাহ আছে আল্লাহ চাইলে সে সব গুনাহ মাফ দেন।
এক নম্বর কথা বললেন শিরিক করবা না।
এক নম্বর কথা বললেন শিরিক করবা না।
দুই নম্বর নবীজি বললেন ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মুআজ তুমি তোমার মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না।
দুই নম্বর নবীজি বললেন ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক, মুআজ তুমি তোমার মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না।
ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তোমার মা বাবা যদি তোমার পরিবার থেকে সরায়া দেয়, সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, এক টাকার সম্পত্তিও যদি না দেয়, ঘরের মধ্যে জায়গাও যদি না দেয়, তারপরেও কোনোদিন কথা কাজে আচার আচরণে উচ্চারণে চলাফেরায় ওঠা বসায় ইশারা ইঙ্গিতে মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবা না।
ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিক, তোমার মা বাবা যদি তোমার পরিবার থেকে সরায়া দেয়, সম্পত্তি থেকে বঞ্চিত করে দেয়, এক টাকার সম্পত্তি যদি না দেয়, ঘরের মধ্যে জায়গাও যদি না দেয়, তারপরেও কোনোদিন কথা কাজে আচার আচরণে উচ্চারণে চলাফেরায় ওঠা বসায় ইশারা ইঙ্গিতে মা বাবার মনে
মা বাবার দোয়া নিয়ে চলার চেষ্টা করবেন, মা বাবার মনে কোনোদিন কষ্ট দিয়েন না।
মা বাবার দোয়া নিয়ে চলার চেষ্টা করবেন, মা বাবার মনে কোনোদিন কষ্ট দিবেন না।
অনেক সন্তান আছে বউয়ের কথা শুই না মার লগে খারাপ ব্যবহার করে,
অনেক সন্তান আছে বউয়ের কথা শুনি না মার লগে খারাপ ব্যবহার করে,
আছে না নাই?
আছে না নাই?
অথচ আপনি একদিন আপনার বিবির সাথে, বিবির কাছে তার মা বাবার বদনাম করে দেখেন,
অথচ আপনি একদিন আপনার বিবির সাথে বিবির কাছে তার মা বাবার বদনাম করে দেখেন,
আপনার বিবির কাছে শ্বশুর শাশুড়ির একদিন বদনাম করে দেখেন, কপাল যদি একটু ভালো থাকে গরম ভাত পাইতেন না, ঠান্ডা ভাত খাওয়ান লাগবে।
আপনার বিবির কাছে শ্বশুর শাশুড়ির একদিন বদনাম করে দেখেন। কপাল যদি একটু ভালো থাকে গরম ভাত পাইতেন না, ঠান্ডা ভাত খাওয়ান লাগবে।
আর যদি আরেকটু কপাল খারাপ থাকে ঘরেই জায়গা পাইতেন না, খাটে পাইতেন না, মাটি ধোয়ান লাগবে।
আর যদি আরেকটু কপাল খারাপ থাকে ঘরেই জায়গা পাইতেন না, খাটে পাইতেন না, মাটি ধোয়ান লাগবে।
অথচ এই বউ প্রত্যেক দিন আপনার কাছে এসে আপনার মা বাবার বদনাম করে, আপনি কাপুরুষ, বউরে কোনোদিন একটা জবাব দিতে পারেন না।
অথচ এই বউ প্রত্যেকদিন আপনার কাছে এসে আপনার মা বাবার বদনাম করে, আপনি কাপুরুষ, বউরে কোনোদিন একটা জবাব দিতে পারেন।
এই জন্য আমি বলি ছেলেদের চাইতে মেয়েরা মা ভক্ত বেশি হয়, বিবাহর আগেও বিবাহর পরেও।
এই জন্য আমি বলি ছেলেদের চাইতে মেয়েরা মা ভক্ত বেশি, বিবাহর আগেও বিবাহর পরে তারা কোনোদিন মা বাবার বদনাম সহ্য করে না।
তারা কোনোদিন মা বাবার বদনাম সহ্য করে না। আপনারা তো প্রত্যেক দিন হই না অভ্যস্ত, কথা কন ঠিক কিনা?
আপনারা তো প্রত্যেকদিন হই না অভ্যস্ত, কথা কন ঠিক।
তাহলে দুই নম্বর কথা নবীজি বললেন, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না, সম্পত্তিও যদি না দেয়, ঘরে যদি জায়গাও না দেয়, তারপরেও মা বাবার মনে কষ্ট দিবা না।
তাহলে দুই নম্বর কথা নবীজি বললেন, কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবা না, সম্পত্তি যদি না দেয়, ঘরে যদি জায়গাও না দেয়, তারপরেও মা বাবার মনে কষ্ট দিবা না।
এক নম্বর আল্লাহর সাথে শিরিক করবা না, দুই নম্বর মা বাবার মনে কষ্ট দিবা না, তিন নম্বর নবীজি বললেন ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা, মুআজ তুমি জেনে বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ কোনোদিন ছাড়বা না।
এক নম্বর আল্লাহর সাথে শিরিক করবা না, দুই নম্বর মা বাবার মনে কষ্ট দিবা না, তিন নম্বর নবীজি বললেন ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুআজ, তুমি জেনে বুঝে এক ফরজ নামাজ কোনদিন ছাড়বা না।
ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু
ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদা ফাকাদ বারিয়াত মিনহু
কারণ যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দেয়।
কারণ যে ব্যক্তি জেনে বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দেয়, ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দেয়।
বলেন নাউজুবিল্লাহ। মুআজ যাই না বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়বা না, এটা নসিহত করলেন, ওসিয়ত করলেন।
মুআজ যাই না বুঝে এক ওয়াক্ত ফরজ নামাজ ছাড়বা না, এটা নসিহত করলেন, ওসিয়ত করলেন।
আমাদের সমাজে বহুত মানুষ আছে, আপনাদের এলাকাতেও আছে, দেখবেন মাসের পর মাস চলে যায়, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস গেছে, একদিনও কোনোদিন মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ে না।
আমাদের সমাজে বহুত মানুষ আছে, আপনাদের এলাকাতেও আছে, দেখবেন মাসের পর মাস চলে যায়, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস গেছে, একদিনও কোনোদিন মসজিদে গিয়ে ফজরের নামাজ পড়ে না।
এমন বহুত যুবক আপনাদের এলাকায় আছে না নাই?
এমন বহু যুবক আপনাদের এলাকায় আছে না?
রাত্রের বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত দেখবেন মোবাইল চালায়।
রাত্রের বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা পর্যন্ত দেখবেন মোবাইল চালায়, দামি একটা মোবাইলে ইন্টারনেট, ওয়াইফাই, এমবি লইয়া মোবাইলটারে মুখের সামনে নিয়ে উপরের দিকে রাখে, এই যে ধাক্কাইতেছে, এই যে উপরে গুতাইতেছে, ঠেলতেছে, ধাক্কাইতেছে, কি খুঁজতেছে,
দামি একটা মোবাইলে ইন্টারনেট, ওয়াইফাই, এমবি লইয়া মোবাইলটারে মুখের সামনে নিয়ে উপরের দিকে রাইখা এই যে ধাক্কাইতেছে, এই যে উপরে গুতাইতেছে, ঠেলতেছে, ধাক্কাইতেছে, কি খুঁজতেছে, কি দেখতেছে, কি চাইতেছে, কি হারাইছে, কি তালাশ করতেছে, কোন জায়গায় নিজের অর্থ, টাকা, সময় ব্যয় করতেছে, এই ব্যক্তি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না।
কি হারাইছে, কি তালাশ করতেছে, কোন জায়গায় নিজের অর্থ, টাকা, সময় ব্যয় করতেছে, এই ব্যক্তি ছাড়া আর আল্লাহ ছাড়া কেউ জানে না।
রাত্রের বারোটা, একটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা বাজে ঘুমায়, সকাল দশটা, এগারোটা, বারোটা, একটা বাজে ঘুমের থেকে ওঠে।
রাত্রের বারোটা, একটা, দুইটা, তিনটা, চারটা বাজে ঘুমায়, সকাল দশটা, এগারোটা, একটা বাজে ঘুমের থেকে ওঠে।
মাসকে মাস একদিনও ফজরের নামাজে যায় না।
মাসকে মাস একদিনও ফজরের নামাজ যায় না।
এমন মানুষ আপনাদের এই জামালগঞ্জ এলাকায় আছে না নাই?
এমন মানুষ আপনাদের এই জামালগঞ্জ এলাকায় আছে।
দেখবেন মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখছে সকাল নয়টা, দুইটা বাজে ঘুমায়, অ্যালার্ম দিয়ে রাখছে সকাল নয়টা, কারণ দশটা বাজে তার দোকান খুলতে হইব, দশটা বাজে জামালগঞ্জে কাজ আছে, যাওয়ান লাগে।
দেখবেন মোবাইল অ্যালার্ম দিয়ে রাখছে সকাল নয়টা, দুইটা বাজে ঘুমায়, অ্যালার্ম দিয়ে রাখছে সকাল নয়টা, কারণ দশটা বাজে তার দোকান খুলতে হইব, দশটা বাজে জামালগঞ্জে কাজ আছে, যাওয়ান লাগে।
আপনি সকাল নয়টার অ্যালার্ম দিলেন, অ্যালার্মটা বাজবে, সকালের সূর্য উঠবে, মানুষজন জাগবে, auto rickshaw, van, C N G, motorcycle চলাফেরা করবে, কিন্তু আপনি অ্যালার্ম শুনবেন কিনা, সকালের সূর্য দেখবেন কিনা, সকালের মানুষের লোকে কথা কইতে পারবেন কিনা, চোখ দুইটা বন্ধ হয়েছে খুলবে কিনা, আমার আপনার কাছে আর নিশ্চয়তা, গ্যারান্টি, কোনো ভরসা আছে?
আপনি সকাল নয়টার অ্যালার্ম দিলেন, অ্যালার্মটা বাজবে, সকালের সূর্য উঠবে, মানুষজন জাগবে, auto rickshaw, van, C N G, motorcycle চলাফেরা করবে, কিন্তু আপনি অ্যালার্ম শুনবেন কিনা, সকালের সূর্য দেখবেন কিনা, সকালের মানুষের লোকে কথা কইতে পারবেন কিনা, চোখ দুটা বন্ধ হয়েছে খুলবে কিনা, আমার আপনার কাছে নিশ্চয়তা, গ্যারান্টি, কোনো ভরসা আছে?
পৃথিবীর বহুত মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়, কথা বল।
পৃথিবীর বহু মানুষ ঘুমের মধ্যে স্ট্রোক করে মারা যায়।
সুস্থ মানুষ, ভালো মানুষ, খাওয়া দাওয়া করে বন্ধু বান্ধবের লোকে কথাবার্তা বইলে ঘুমাইছে, দরওয়াজা ভাঙ্গিয়া দরওয়াজা কাইটা তার লাশ বাইর করতে হয়েছে।
সুস্থ মানুষ, ভালো মানুষ, খাওয়া দাওয়া করে বন্ধু বান্ধবের লোক কথাবার্তা বলে ঘুমাইছে, দরওয়াজা ভাঙ্গিয়া দরওয়াজা কাইটা তার লাশ বাইর করতে হয়েছে।
এমন বহুত উদাহরণ সমাজে আছে না?
এমন বহুত উদাহরণ সমাজে আছে না?
কন আছে না নাই?
কন আছে না নাই?
আছে। এই জন্য আমি এলাকার যুবক ভাইদেরকে বলবো, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তার উপর থেকে আল্লাহ সমস্ত দায় দায়িত্ব ছেড়ে দেয়, তোর যা মন চা তাই কর, আমার লগে তোর কোনো সম্পর্ক নাই।
এই জন্য আমি এলাকার যুবক ভাইদেরকে বলবো, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলে তার উপর থেকে আল্লাহ সমস্ত দায়ী দায়িত্ব ছেড়ে দেয়, যা মন চাই তাই কর, আমার লোক
কর নাউজুবিল্লাহ।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata media centre, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।